আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে একটি নতুন ফ্যান লাগাতে হয়। আর আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো লাগলে লাইক দেবেন। যারা আমাদের চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন আমি সম্পূর্ণ ফ্যানটি ফিটিং করে দেখাবো। প্রথমে আমরা ফ্যানের বডির সাথে যে পাইপটা আছে ওই পাইপটা লাগিয়ে দিই এবং যে ক্যাপগুলো আছে ক্যাপগুলো লাগিয়ে দিই। ফ্যানের ক্যাপ একটা উপরের দিকে থাকবে আর একটা নিচের দিকে থাকবে। ফ্যানের যে তার দুটি আছে ওটা আমরা পাইপের ভিতরে দিয়ে দিই। এখন আমাদের বডির সাথে যে পাইপটা আছে ওটা লাগানো বা বডি ফিটিং করা শেষ। এখন আমরা ফ্যানের পাখাগুলো লাগাবো। আমরা নাটগুলো ভালোভাবে আমাদের সম্পূর্ণ ফ্যানটি ফিটিং করা শেষ, এখন আমরা উপরে লাগাবো। আমাদের ফ্যানের যে রাবারটা আছে বা যে বোর্ডটা আছে ওটা আমরা আগে রডের ভিতরে লাগিয়ে দিই।
লাগানোর কথা।
ঠিক আছে, এখন আমরা তার দুটি সিলিং রডের সাথে সংযোগ দেব বা ইলেকট্রিক যে লাইনটা আছে ওটার সাথে সংযোগ দেব। এজন্য আমাদের ফ্যান থেকে আসছে কালো একটা তার, লাল একটা তার। এখানে আমাদের যে কোনো দুইটা দুই জায়গায় লাগিয়ে দিলে হবে, লাল কালো কোনো সমস্যা হবে না। তারপরে আমরা লালের জায়গায় লাল লাগাবো এবং কালোর জায়গায় কালোটা লাগাবো।